আমরা দেখেছি যে ওই দেওয়ালটা কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে মুছিয়ে ওই দেওয়ালটা লিখিয়েছে।
এরকম দু একটা ছবি আপনি আমাকে দেখান। কারোর কাছে নামে যদি কোনো অভিযোগ করলে তো হবে না, অভিযোগটা তো শুধু করা যেতে পারে, কিন্তু তার তো প্রুফ দিতে হবে। আর ছবি তো মিথ্যে কথা বলবে না, সেরকম ছবি আমাদের দেখান যে কারোর আমরা কালি দিয়ে দিচ্ছি, কাউকে তাদের লেখার উপরে কোনো রকম ভাবে কালিমালিপ্ত করেছি, একটা ছবি দেখান।
যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের দেওয়াল লিখনে রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ, কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেয়াল লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার 21 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমন ছবি। রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এইভাবেই জোর করে দেওয়াল দখল করার অভিযোগ সিপিএমের, অভিযোগ অস্বীকার তৃণমূলের। রাজপুর সোনারপুর পুরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার এই অভিযোগ অস্বীকার করেন। তার বক্তব্য, এই ওয়ার্ডে সিপিএমের দেওয়াল লিখনের মতো কর্মী নেই, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে বলে তিনি জানান। অন্যদিকে সিপিএমের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরেই এই দেওয়ালগুলিতে দলীয় বিভিন্ন কর্মসূচি প্রচার করে থাকেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেন, লাল ঝান্ডাটাকে ভয় পাচ্ছে তৃণমূল, জিততে পারবে না বুঝতে পেরেই এসব করছে।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের দেওয়ালগুলো, আমাদের এলাকায় যত কন্টেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা টিএমসি লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার? আমরা দীর্ঘদিন ধরে এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আসো তখন করবে, এরকম ধরনের কথাবার্তা বলছে।
এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে, সেইটাকে মানুষ তাকে প্রাধান্য দেয়। এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয় তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না, কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারো দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি সিপিএমকে মানুষ যদি বর্জন করেছে, তা আমরা এখানে কি করতে পারি? এটা তো আমাদের কিছু করার নেই। বা এখানে মিলন সরকার বা কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ ম্যাডামের কিছু করার থাকে না, কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেওয়ালটা সিপিএমকে লিখতে দাও। কারণ তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত। তো তাদের বক্তব্য, দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো। আমরা মনে করি যে জনগণ যাকে মনে করবে, যার বাড়ি যার দেওয়াল সে যাকে দেবে তারাই সেই দেওয়ালটা লিখবে। আর যদি কারোর মনে হয় যে সে দেয়ালে কাউকে লিখতে দেবে না, আমরা তাদেরকে এরকমও নোটিশ করেছি, আপনি দরকার হলে যদি মনে করেন আমাদের কাউকে লিখতে দেবেন না, আপনি লিখে দিন না, বিজ্ঞাপন মারিবেন না বলে লিখে দিন, অসুবিধা কিচ্ছু নেই। তো সুতরাং আমরা এখানে কারোর কোনো বল প্রয়োগ করি না। আর এখানে গণতান্ত্রিকভাবে আগামী দিন এই যে কেন্দ্র বাহিনী দিয়ে যে নির্বাচন হবে, সেই রেজাল্টই বলে দেবে যে সত্যি এখানে তৃণমূল কংগ্রেস কোনো রকম ভাবে কারোর উপরে জোর করছে কি করছে না।